আমরা শুনতে পাই জামাত ইসলামীর সাথে তো জোটের প্রশ্নই ওঠে না আমাদের ওমুকের দরজা খোলা আছে ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খুলে শুনেন বাংলাদেশের মানুষ আজ ছাদাবাদের সাথে কোনো জোট করবে না কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না জামাত ইসলামী এবার জোট করবে সৎ দক্ষ যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি গত নয় তারিখে আমাদের মেডফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আরেক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে দুই হাজার ছয় সালের লগীমৈঠার মাধ্যমে যে হত্যা লাশের উপরে যে নৃত্য করা সেই নৃত্য করাকে গত নয় তারিখে মিডফোর্ডের সামনে যুবদলের এক নেতা তার আরেক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আটাই অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমনে অঞ্চলের ভাই বন্ধুগণ আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো আপনি ফোড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের কোনো অভ্যুত্থান হয় নাই দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই উদ্যানে আমরা সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দি দুই হাজার চব্বিশের পরেও আমরা আন্দোলনের ডাক দেয় নাই আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি না এখানে সাক্ষী আপনারা আমাদের যে দাঁড়ি প্রতীক আপনাদের আবেগের প্রতীক আপনাদের ভালোবাসার প্রতীক আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক জনগণের দাবি আদায়ের প্রতীক যে দাঁড়ি দেখতে পাচ্ছেন এই দাঁড়ি প্রতীক কেন হয়েছিল তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আমরা রাজপথে আন্দোলনে নামি নাই কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই আমার ভাই এবং বন্ধুগণ অঞ্চল সম্মানিত সুদী মন্ডলী আজ যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোষরা করছে না তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জবাব নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে লেভেল প্লেং ফিল্ড আছে আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্ত পরের কথা জনগণ নিরাপত্ত পরের কথা যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয় দেড়শো জন নয় প্রায় দিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা আপনারা তো আপনারা দর পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছে যারা দল পরিচালনায় ব্যর্থ জনগণের নিরাপত্তা দিতে পারবে এটা কল্পনা ছাড়া আর কিছুই নয় আমার ভাইরা বিরোধিতার জন্য বিরোধিতা নয় আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি আমরা একসাথে জেল খেটেছি একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি একজন আর আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না আমাদের অমুকের দরজা খোলা আছে ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খোলে শোনেন বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না কোনো সন্ত্রাসীর সাথে জোট করবে না কোনো দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না জামাত ইসলামী এবার জোট করবে সৎ দক্ষ যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ উনিশ তারিখের সমাবেশ সেই বিচারের জন্য আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায় যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না আমার তো মনে হয় জামায়াত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায় তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন তাদের এই দশ মাসে কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা বিচারের সংস্কৃতি যদি তুলে দেন তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না যেমন রক্ষা করতে পারেনাই আওয়ামী লীগ যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ আজকে বলা হয় স্বেচ্ছাসেবী লীগের জায়গা ছাত্র জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে আমার ভাই এবং বন্ধুগণ আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয় দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ এই কামাল হোসেন এই অধ্যাপক প্রকার হোসেন এই সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে অধিকারের জন্য কথা বলেছি আজকে জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই

Oh, <laughs> God. আল্লাহ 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 আল্লাহ